প্রিয় দর্শক, এই যে আমাদের পাকিস্তানি আনারের যে চারা, এগুলো আমাদের বড় মাতৃ গাছ থেকে এই সায়নগুলো সংগ্রহ করা। আপনাদেরকে আমি একটা চারা দেখাই। এই চারার গ্রোথ কত সুন্দর, এবং এগুলো আপনার কেটে দিতে হবে। আপনি লাগানোর পরে এই মাথাগুলো কেটে দিতে হবে এবং তাহলে আপনার চারাটা খুব ঝাঁকালো হবে। এই যে এগুলো পলিব্যাগে আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই আনারের চারাগুলো নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই আনারের চারাগুলো পৌঁছে দিচ্ছি। এবং এই পলিব্যাগগুলো মোটামুটি অনেক স্ট্রং, সেহেতু আপনার চারার ফ্রেশ কোয়ালিটির চারা পাবেন। এবং দেখেন, এগুলো ছাদ বাগানের জন্য খুবই উপযোগী একটা চারা। এগুলো আপনার স্বপ্নের ছাদ বাগানকে আরও বেশি প্রসারিত করে দিবে আমাদের আনার। এই যে এখানে মনে হয় একটু মুকুল আসার উপক্রম হয়ে গেছে। তো আমাদের এখানে কালেকশনে মোটামুটি কয়েকশো আনারের চারা আছে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের স্বপ্ন অঙ্কুরের আনারের চারা আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। এই যে খুবই সুন্দর কোয়ালিটির চারা। আপনারা কেউ চাইলে আমাদের নিকটস্থ যদি থাকেন তাহলে এসে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন এবং চাইলে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই চারাগুলো ক্রয় করতে পারবেন। তো আমরা শুধু চারাই বিক্রি করি না, পাশাপাশি দেখা যায় যে আমাদের যে চারার কখন কোনটা স্প্রে করতে হবে এবং চারার কিভাবে রোপণ করবেন, কিভাবে সার প্রয়োগ করবেন, কোন কোন কীটনাশক, কোন প্রকারের জন্য কোন কীটনাশক স্প্রে করবেন, আমরা আসলে এভরিথিং সাপোর্ট দিয়ে থাকি, যেটা অন্য কোনো জায়গা থেকে আপনারা চারা ক্রয় করলে যেটা পারবেন না। তো যে আনারের চারাগুলো দেখেন।